কড়াইশুঁটির আলু দিয়ে তরকারির রেসিপিটা টিফিনে বা রাতের খাবারে খুবই ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা সাথে তো দুর্দান্ত লাগবে। মুড়ি দিয়েও খেতে পারেন, আবার ভাত দিয়েও মন্দ লাগবে না। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আলু মটরশুঁটির তরকারি। আলু মটরশুঁটির তরকারি করতে 1 কেজির ওপর একটু মটরশুঁটি নিয়ে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে ধুয়ে রেডি করে রেখেছি। আর নিয়েছি মাঝারি সাইজের 3টে আলুকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। নিয়েছি টমেটো, একটা বড় টমেটোকে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা 4টেকে কুচিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকেও কুচিয়ে রাখা আছে। প্রথমে কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে আলুটাকে আগে একটু ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলুটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি লবণ। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও একটু লাল করে ভেজে নেব। তেলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। ওই একই কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আমি 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে দু টুকরো করে, একটা শুকনো লঙ্কা আর 1 পিঞ্চ মতো জিরে, গোটা জিরে ফোড়নে দিলাম। 1 পিঞ্চ মতো গরম মশলা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে 30 সেকেন্ড মতো ভেজে নেব। 30 সেকেন্ড মতো ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলুটা ভাজবার সময় তো লবণটা দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হয় না, কিন্তু সুন্দর একটা কালার আসে। দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, 1/3 স্পুন গোলমরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মটরশুঁটির তরকারি, তাই 1 চামচ চিনি দিচ্ছি। আর যেটা দেব, এটা কখনোই দিতে ভুলবেন না, দিয়ে দেব হাফ টিস্পুন বিট লবণ। এবার পুরো মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর মটরশুঁটি। আলু আর মটরশুঁটিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে রেখেছি। মটরশুঁটি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব গরম জল। ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় ঢাকা দিয়ে লো ফ্লেমে মটরশুঁটিটাকে সেদ্ধ করে নেব। 15 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মটরটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। একটু ঘাঁটা ঘাঁটা হলে খেতে মন্দ লাগে না। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি বাকি গরম মশলা আর ধনে পাতা। শীতকালে এই টাটকা ধনে পাতা তরকারির মধ্যে না পড়লে মনে হয় না রান্নাটা সম্পূর্ণ হয়েছে।
ব্যাস রেডি কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি। কড়াইশুঁটির আলু দিয়ে তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।